2026-এ বিধানসভা নির্বাচন, তার আগে যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি না শুরু হয়, আমি আপনাদের বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেসকে আর ভোট দিতে হবে না।
মনোনয়ন জমা দেওয়ার আগে তীব্র গরমে রক্তের সংকট মেটাতে নিজে রক্তদান করে রক্তদান শিবিরে তারকা প্রার্থী দেব। তীব্র গরমে রক্তের সংকট মেটাতে ঘাটালের খড়ারে দেব নিজে রক্তদান করে। রক্তদান শিবিরের মধ্য দিয়ে মেদিনীপুর জেলাশাসকের দপ্তরে কর্মী সমর্থকদের নিয়ে আজ মনোনয়ন জমা দেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব। 2026-এর আগে যদি ঘাটাল মাস্টার প্ল্যান শুরু না হয়, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব, বললেন দেব। 2026-এর আগে যদি ঘাটাল মাস্টার প্ল্যান শুরু না হয়, তাহলে আমি বলছি তৃণমূলকে ভোট দিতে হবে না। কিন্তু এত বড় কাজ যদি রাজ্য সরকার করে, তাহলে তার পাশে আপনাদের থাকতে হবে। যে কোনো দল যখন কাজ করতে না পারে, কোনো কাজ যখন দেখাতে না পারে, তখনই তারা ধর্মটাকে এগিয়ে রাখে। কারণ আমাদের দেশে ধর্ম নিয়ে সব কিছু করা যেতে পারে। লোকাল নেতাদের প্রতি যদি কোনো ক্ষোভ হয়ে থাকে, তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যেদিন রাজনীতিতে বলতে হবে ও চোর, ও খারাপ ইত্যাদি যখন বলতে হবে, তখন আমি রাজনীতি ছেড়ে দেব। এখন রাজনীতি মানেই এই দল থেকে ওই দলে যাওয়া, মিথ্যে কথা বলা। কেউ বলে মন্ত্রিত্ব চাই, কেউ বলে পদ চাই, কেউ আবার কেস চাপা দেওয়ার জন্য দলত্যাগ করে। বিশ্বাস করুন, আমি দলে ফিরেছি মানুষকে ভালো রাখার জন্য। ঘাটালের সীমন্তপুরে নির্বাচনী প্রচারে এসে বক্তব্য রাখতে গিয়ে এমনই বললেন দীপক অধিকারী, অর্থাৎ ঘাটালের তৃণমূল প্রার্থী দেব।
নমস্কার। এই যে আর একটু এই দিকটা খালি করে দিন। কেমন আছেন আপনারা? হ্যাঁ, ভালো আছে। ওকে, আপনারা সবাই জানতেন কি আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম। আমার মনে হয়েছিল কি এই রাজনীতি সব ধর্ম নিয়ে, হিন্দু মুসলিম এমুক তুমুক এইসব নিয়েই রাজনীতি এখন সব চর্চার মধ্যে থাকে। গরম গরম লাইন বলতে হয়, কাউকে আক্রমণ করতে হয়, কাউকে চোর বলতে হয়, কাউকে বলতে হয় কাটমানি, কাউকে বলতে হয়। আমি না এই রাজনীতি বিশ্বাসই করি না। আমি সত্যি যেদিন এটা বলতে হবে ও চোর, ও খারাপ, ও অমুক তমুক, সেদিন আমি রাজনীতি ছেড়ে দেবো। কারণ আমার মনে হয় রাজনীতি তো এখানে অনেকগুলো বাচ্চারা আছে, এই বাচ্চাদের কাছে এরা যখন শুনছে কি শুনবে? এই তো পলিটিক্যাল একটা নেতা এলো, তৃণমূল থেকে এলো বা অন্য কোনো দল থেকে এলো, এই তো গরম গরম লাইন বললো, এই চোর বললো, এই বললো, এই বললো, সেই বললো, কিন্তু শিখতে কিছু পারলো না, পুরো সময়টা নষ্ট হলো। আমি সেই রাজনীতিকে বিশ্বাস করি না। আমার মনে হয় আমি যেই মঞ্চে থাকবো, যে যদি সুযোগ পাই, মাইকটা হাতে পাই, আমি যেই কথাগুলো বলবো সেটা যেন মানুষ, সে যেই বয়সী হোক না কেন, তার ভালো লাগে। তার জন্য মনে হয় কি না এই ছেলেটা কথা শোনা উচিত, এই ছেলেটা ভালো, যেই দলই থাকুক না কেন ভালো ছেলে, মানুষকে নিয়ে ভাবে, মানুষকে নিয়ে চিন্তা ভাবনাটা ঠিক। আমি সেই রাজনীতিতে বিশ্বাস করি। যেহেতু আমাদের সামনে ঝুমি নদী আছে, আমি বন্যার সময় এসেছিলাম।
আমার দিদির সঙ্গে যখন মিটিং হলো রাজনীতি ছাড়ার পর, এই কথাটা এই কারণে বলতে আমি প্রথমে বলেছিলাম রাজনীতি কোনো কথা বলবো না, কিন্তু একটা দুটো কথা আমার মনে হয় কি এই অঞ্চলের মানুষের জানা উচিত। কে যখন দিদি বললো কি না তোমাকে দাঁড়াতেই হবে, তোমাকে আমরা ছাড়বো না, যে ছাড়ছে ছাড়ুক, কিন্তু আমি তোমাকে ছাড়ছি না। আমার মনে হয়েছিল কি যদি রাজনীতি ফিরতেই হয় তাহলে মানুষের জন্য ফিরবো। আপনারা সবাই জানেন কে এখানে রাজনীতি মানেই কে এই দল থেকে ওই দলে যাওয়া, গিয়ে আবার মিথ্যে কথা বলা, কেউ বলে আমার মন্ত্রী চাই, কেউ বলে আমার পদ চাই, কেউ বলে টাকা চাই, কেউ বলে আমার যে কেসগুলো আছে ইডি, সিবিআই বা বাংলার কোনো কেস, সেগুলো চাপা দেওয়ার জন্য তারা দল চেঞ্জ করে। বিশ্বাস করুন, আমি দলে ফিরেছি মানুষকে ভালো রাখার জন্য। আমি দিদিকে একটাই আবদার করেছিলাম, যদি আমি ফিরি একটাই শর্ত, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি আপনি হ্যাঁ বলেন তবেই গিয়ে আমি রাজনীতিতে ফিরবো, নাহলে আমার মনে হয় না আমার ফেরাটা উচিত। কারণ মানুষ সত্যি কোথাও বিশ্বাস করতে শুরু করেছে, মানুষ সত্যি তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে আমার মঞ্চের সামনে, এসে শুনতে চায়, তারা বিশ্বাস করে, বাইরে যাওয়ার পর ভাবে যে না দেব এই কথাটা দিয়েছে, সেটা রাখার চেষ্টা করে। কিন্তু আমি গত 10 বছর ধরে কেন্দ্র এবং রাজ্যের যে দ্বন্দ্বটার মধ্যে আমি কোনো কথাই রাখতে পারছিলাম না। তিনি কথা দিয়েছেন কে তিনি ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে চলেছেন, সেটা আমি না, আমি এটাও বলেছিলাম দিদি আমার কথা কেউ বিশ্বাস করবে না, 2000 কোটি টাকার প্রজেক্ট, দেব গিয়ে বললো কি না এটা আমি করব, আমার সরকার করবে, কেউ বিশ্বাস করবে না। দিদি কথা দিয়েছেন, তিনি গিয়ে বলবেন, তিনি বলেছেন আরামবাগ থেকে কে ঘাটাল মাস্টার প্ল্যানটা তিনি করবেন এবং রাজ্য সরকার করবে। শুধু তিনি নয়, অভিষেক ব্যানার্জি যখন এসেছিলেন ঘাটালে তিনিও বলে গেছেন। এবারে আমি আপনাদেরকে একটাই প্রশ্ন করব, যেহেতু এটা বন্যার জায়গা, এটা যেহেতু নদীর পাশে, সারা জীবন যারা যারা এখানে আছেন তারা বন্যা দেখে এসেছেন বা আপনাদের আগের, এইটা তো 50-60 বছরের সমস্যা নয়, এটা 100 বছর আগেকারের সমস্যা। এবারে আমি আপনাদেরকে একটাই কথা বলবো কি ভোটটা কি নিয়ে হওয়া উচিত। যেই প্রার্থী যে আপনাদেরকে নিয়ে ভেবেছে, আপনাদের পরের জেনারেশনকে নিয়ে ভেবেছে, সে আজ অব্দি উল্টো পাল্টা কথা বলেনি, নিজের কাজটাই আপনাদের সামনে রেখেছে, তাকে তো ভোট দেওয়া উচিত। আমি এটুকু বলবো, কে কি বলছে আমি জানি না, কেউ বলছে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, এটা ভোটের প্রতিশ্রুতি দিয়ে পালিয়ে যাবে। বিশ্বাস করুন, আমি পালিয়ে যাওয়ার ছেলে নয়, আমি এখানেই থাকবো, আপনাদের সামনে থাকবো। যদি না করতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। আরেকটা বড় কথা বলে যাচ্ছি, 2026-এ বিধানসভা নির্বাচন, তার আগে যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি না শুরু হয়, আমি আপনাদের বলে যাচ্ছি তৃণমূল কংগ্রেসকে আর ভোট দিতে হবে না। কিন্তু কিন্তু এত বড় কাজ যখন এই তৃণমূল কংগ্রেস, এই রাজ্য সরকার করছে, তার পাশে আপনাদেরকে থাকতে হবে। নাহলে ভুললে সবসময় জিতে যাবে, যারা কাজ করবে না তারা সবসময় জিতে যাবে, যারা প্রতিশ্রুতি দিয়ে যাবে তারা শুধু জিতে যাবে। শুধু ধর্মটাকে এগিয়ে রাখবে কি আমরা রাম মন্দির করেছি, আমরা এটা করেছি, হিন্দু খতরে মে হ্যায়, হিন্দুরা সত্যি খুব খারাপ অবস্থায় আছে, এইসব বলে বলে ভোট নিয়ে যাবে। বিশ্বাস করুন, এইসব দিয়ে পেট ভরে না, সংসার চলে না। যে কোনো দল যখন কাজ করতে না পারে, যে কোনো দল যখন কোনো কাজ দেখাতে না পারে, তখনই তারা ধর্মটাকে এগিয়ে রাখে। কারণ ধর্ম, আমাদের দেশে ধর্ম নিয়ে সবকিছু করা যেতে পারে, ধর্মের নাম নিয়ে। আমি কিন্তু ধর্মের নাম নিয়ে আসিনি আপনাদের সামনে, আমি এসেছি ঘাটালের 100 বছরের আগেকারের সমস্যার সমাধান নিয়ে। যেটা আমি আপনাদেরকে বলছিলাম, 1 নম্বর অঞ্চলে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভোটারকে, কে আপনাদের যদি মনে হয় কি না এই রাজনীতিটাই ঠিক, যে মানুষের জন্য ভাববে, মানুষের জন্য কাজ করবে, মানুষ। তো যেটা বলছিলাম যে যেই দলটা, যেই পার্টিটা সত্যি কাজ করছে, মানুষকে নিয়ে ভাবছে, আমার মনে হয় তারই হাত শক্ত করা উচিত। নাহলে এর পরে প্রজন্ম যখন, এই বাচ্চাগুলো যখন বড় হবে, ভোট দেওয়ার বয়স হবে, তারাও কিন্তু ধর্ম নিয়ে ভোট দেবে, কাজ নিয়ে ভোট হবে না। আমি শুধু আপনাদেরকে অনুরোধ করবো, যদি মনে হয় কি না এই ছেলেটা ঠিক, এই ছেলেটার পদ্ধতিটা ঠিক, তাহলে পাশে থাকবেন। 25শে মে নির্বাচন, আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে পারবো না, এটা আমার যোগ্যতা নেই, কারণ আমার মনে হয় সবাই রাজনীতি বোঝে, কে ভালো কে খারাপ পরিষ্কার সবাই জানে, কে ভদ্রলোক কে কতটা ভালো আপনারা সবই জানেন। যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করছে, একদম ঠিক রাজনীতির মধ্যে আছে, এরকম রাজনীতিবিদ আরো দরকার দেশের ভবিষ্যতের জন্য, তাহলে আপনারা জানেন 25শে মে কাকে ভোটটা দিতে হবে। শান্তিতে থাকুন, ভালো থাকুন।
Jahangir Badsa report, JB news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামিদামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব।
আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে। দুর্গা ব্যাগ ওয়ার্কস, এখানে যে কোনো ধরনের ননওভেন, ফ্লেক্স, ডিকার জুট ব্যাগ বানানো হয়। আমাদের ঠিকানা মিলননগর, গোবিন্দপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন 9474863643 এবং 9474863655 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।